বাজান রে, এমন একটা মানুষ আমার নবী, যার চেহারার দিকে তাকাইলে কোনোদিন ক্ষুধা লাগতো না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যার চরিত্রে কোনোদিন কালো একটা দাগ ছিল না। আমি ইলিয়াছুর রহমান জিহাদীর লাইফ তালাশ করলে পাওয়া যাবে কোথাও না কোথাও আমার চরিত্রের মধ্যে ভেজাল আছে। এই হুজুরের চরিত্রে ভেজাল আছে, এই হুজুরের ভেজাল থাকতে পারে, এই বাবাজির ভেজাল থাকতে পারে, আপনাকে এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান সবার চরিত্রে ভেজাল থাকতে পারে। পৃথিবী এমন একটা মানুষ ছিলেন আমার নবী, 63 বছরের জীবনে কোনোদিন একটা লাল কালির দাগ পড়ে নাই। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? শুধু তাই না, এই মানুষ তেমন একটা মানুষ যার চেহারার দিকে তাকাইয়া মাসকে মাস সাহাবা একরাম যুদ্ধ করছে, খাবারের কথা মনেও করে নাই। যার জ্বলন্ত প্রমাণ এই রমজানে যখন আমি খন্দক ঘুরতে গেছি, রমজানে 20 দিন আমি মক্কা মদিনায় ছিলাম। এই যে মাথার যে চুল দেখতেছেন, এই চুলটা আমি মক্কার থেকে কাইটাইছি। এখনো পর্যন্ত কাটিং সাটিং কোনো বেলেট লাগাই নাই এই চুলে বাংলাদেশে আইয়া। আমার প্রিয় হাবিবের ওই জায়গাটা যখন আমি ভিজিট করতে গেছি, বাজান রে, জায়গাটার নাম খন্দক। নাম কি? জোরে কন, আরো জোরে। খন্দক তো আরবি শব্দ, আবার ফার্সিতেও ইউজ হয়। খন্দক মানে গর্ত, খাল। আমার নবী 1500 সাহাবী লইয়া একটা খন্দক খনন করছিলেন, একটা খাল। 15 দিনের ভিতরে, এই 15 দিনের ভিতরে আমার নবী এক লোকমা খাবার কারে কয় নবী গালে দিয়ে খায় না। সাহাবা একরাম সকালবেলা একটা খেজুর দিত আমার নবীর নিজের বরকতি হাত দিয়া, আর এক গ্লাস পানি দিত। বাজান রে, এক গ্লাস পানি আর একটা খুরমা খাইয়ার সারাদিন সাহাবীরা মাটি কাটত। বাজান, মক্কা মদিনায় যারা সফর করছেন তারা জানেন, যেই পাহাড়টা কেটে কেটে খন্দক খনন করা হয়েছিল, ওই পাহাড়টাতে এখনো দাঁড়ায় আছে মদিনায়। এ বাজান, 15 ফিট নিচা, এদিকে হলো 62 ফিট চওড়া। এত বড় একটা খন্দক খনন করা হইল বাজার। এখন ওই খন্দকের জায়গাটা হলো পিচ ঢালাই রোড। আমার এতিম নবী এই খালটা খনন করতে যাইয়া পেটের মধ্যে পাথর ভাঙছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন বৈকাল বেলা সপ্তম দিনে আমি আমার নবীর কাছে যে বললাম, নবীজি সকালবেলা যে খেজুরটা দিছিলেন খেয়ে মাটিগুলা অনেক জোরে জোরে কোদাল দিয়া কোপ দিয়া কেটেছি, যদি বৈকাল বেলা একটা খেজুর পাইতাম, এক গ্লাস পানি পাইতাম, খালটা আরো দ্রুত খনন করতে পারতাম। নবী গো, এক গ্লাস পানি আর একটা খুরমা দেয়া যাবে? আমার নবী জামাটা উঁচা করে বলে, যাবে রে, আমি নবী 7 দিন পর্যন্ত এক গ্লাস পানিও খাই, আমি আমার ভাগের খাবারটা রাইখে দেই, তোর মতো ক্ষুধার্ত কোন পাগল যদি আইসা খাবার চায়, আমি নবী কই থেকে দিব? এই জন্য আমি ওই খাবারটারে তোদের জন্য উঠায় রাখছি, কিন্তু যাবে রে এখন তো নাই, কোথার থেকে দিব? জাবের বলে, ও দুনিয়ার মানুষটা, আমি নবীর পেটের পাথর দেখে পাগল হয়ে গেলাম। আমি কেঁদে দিয়ে বললাম, ও আসমান জমিনের মালিক, রিজিকের মালিক যদি তুমি হও, তোমার বন্ধুরে কেন কষ্ট দাও? ও বাজান, আমার নবীর কথা শুনে কারো চোখে যদি পানি আসে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। ওই মানুষটা আমার নবীর মৃত্যুর আগে এক নজর দেখা মৃত্যুবরণ করবে। শুধু এখন চোখের পানি ফেলায় দুইটা হাত উঁচা করে তোমার আওয়াজটা মদিনাওয়ালার পর্যন্ত পৌঁছায় দিবা। শোনো, পাগল যদি আমার নবীরে ভালোবাসতে যে জীবন দেয়, ওই মানুষটা মৃত্যুর সময় বালিশের পাশে আমার প্রিয় বান্ধব নবীর স্বপ্নে দেখতে পারবে।
এই আল্লাহু আকবার বলে জোরে একটা ডাক দাও তো, ডাক দাও, ডাক দাও। আজকে 17 এপ্রিল, ডাক দাও, ডাক দাও, 17 এপ্রিল আল্লাহকে জোরে ডাক দাও। এ পটুয়াখালী কলাপাড়ার মুসলমান ডাক দাও, কলাপাড়া থানার পাশে ডাক দাও, একটা জোরে ডাক দাও না আল্লাহকে, ডাক দাও।
আল্লাহ তুমি তাকায়া দেখো, এই পটুয়াখালী কলাপাড়ায় 17 এপ্রিল প্রচন্ড গরমের মধ্যে মালিক তোমার নবীর যারা ভালোবাসিয়া তোমার ডাক দিছে, একটা বার হলো মক্কা মদিনা নিয়ে যাও। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। মক্কা মদিনায় যাওয়ার নিয়ত আছে? আমি মুসাফির বলে গেলাম, যারা কানছেন এরা মক্কা মদিনায় যাইতে পারবেন। যারা নবীর প্রেমে আকশে হইয়া চোখ দিয়ে পানি পড়বে, মৃত্যুর আগে ওরে রওজা না দেখাই আল্লাহ কবরে ডাক দিবে না। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলেন। এই মুসলমানের পোলা, হাজিদের দোয়া 40 দিনের মধ্যে ডাইরেক্ট কবুল হয়। আমি দোয়া করে যাই আল্লাহ যেন একটা বার আপনাকে মক্কা মদিনায় লয়ে যায়। বাজান, আমি 12 বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকে নিয়ে প্রতিদিন কান্দি, জানি না আমার মা কবরে কেমন আছে। এই যে ঈদ করছেন, কতজনের জন্য মার্কেট করছেন, মা দুঃখিনীর লেগে করতে পারেন নাই, বাবার লেগে একটা লুঙ্গি পাঞ্জাবি কিনতে পারেন নাই। যেই বাবা আপনার মতো কামলা দিয়ে আপনার পোলারে যেমনি আপনি লালন পালন করেন, আপনার বাবা ওই খেতে কাম করে অটো গাড়ি চালাই আপনার আমার মানুষ করছে। এই ঈদের বাজার করতে যে বাবা একটা লুঙ্গি পড়ায় নাই, নিজে কেনে নাই, তোমার লেগে আমার লেগে কিনছে, ওই বাবা আজকে কবরে চলে গেছে। ওই বাবারে কবরে শান্তি দেওয়ার জন্য চোখের পানি ফেলায় কানবেন। আমি কসম করে বললাম, বাবা কবরে হাসবে, আপনিও দুনিয়ায় ভালো থাকবেন। আল্লাহু আকবার জোরে বলেন তো। এ কলাপাড়া মুসলমান, আল্লাহু আকবার জোরে বলতে হবে। যেই নবী আমার বান্ধব এক সপ্তাহ না খাইয়া মাটি খনন করে উম্মাতরে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য, আমার নবী এই দুনিয়া উম্মাতকে রাখার জন্য, কোরআনকে প্রতিষ্ঠার জন্য আমার নবী নিজে না খাইয়া খন্দক খনন করছে মদিনায়। আমার ওই নবীর চরিত্র নিয়ে যদি কেউ কথা কয়, ওরে জায়গায় মাইরে ফেলবো।
রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
কি তাকবীর দেওয়ার মতো কেউ নাই? মারতো দেখি জোরে একটা মারতো ওমর ইবনে খাত্তাবের মতো। দেহি আপনি একটু দাঁড়ান তো।
আনোয়ার বাইরে দেখো, আমি কিন্তু আপনার নাম জানতাম না, পিছনে থেকে একজন কইছে আপনি আশেকের রাসূল, আমি বুঝে লাইছি। দাড়ি কই? দাড়ি আল্লাহ দেয় নাই না? তবে দাড়ি কিয়ামতের মাঠে নবীর সামনে দাঁড়ায় হবে ইনশাআল্লাহ। মারহাবা বলেন। যতবার তাকবীরে কথা বলবো ওমরের মতো চিৎকার দিয়ে লাফ দিয়ে দাঁড়ায় যাবেন। বাংলাদেশে আজকে মেনেকরণ হচ্ছে, প্রতিযোগিতার মাধ্যমে মানুষ জাহান্নামের টিকিট কাটতেছে। কথা বলেন না কেন? আরো জোরে বলতে হবে। আমরা জাহান্নামের টিকিট কাটবো না, আমরা হাসতে হাসতে জান্নাতে যাব। আমরা সিটারি বাটপারি বুঝি না, সুদ ঘুষ খাই না, কারো মাথায় বাড়ি দিয়ে কামাই না, হালাল খাই, নিজে কষ্ট করে খাই, ঘাম ঝরে পয়সা কামাই। কথা কন না কেন? এই যে আমার বাজানরা বইছে, সারাদিন কাজ করছে, আজকে আমি মুসাফিরের সাথে বয়ে বয়ে কানতাছে, কেন এরা জাহান্নামে যাবে? একজনও জাহান্নামে যাবে না, প্রত্যেকে জান্নাতে যাবে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? এই আরো জোরে বলেন তো, আরো জোরে বলেন তো। আব্দুর রহিম বাম দিকে যাও, এই এদিকে তাকাও, এই জমিনের মালিককে ওই আল্লাহ আছে না? রেডি হন এবার, রেডি? দুনিয়া সব মেনে নিব। যে পেটে পাথর বাইন্দা খন্দক খনন করে কোরআন প্রতিষ্ঠা করে গেছে, জীবনে যার চরিত্রে কলঙ্ক নাই, আমার ওই নবীর চরিত্রে যদি কেউ কলঙ্কের কথা বলে, ওর জাগায় ক্ষেতের মধ্যে পুঁতে ফেলাবো, পরে মাইরা ফাঁসির মঞ্চে ঝুলবো। রাজি আসো না নাই? রাজি আসো না নাই?
17 এপ্রিল এবার দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে দেখাই দেবে আনোয়ার, যদি এই পটুয়াখালীর জমিনে, বরিশালের জমিনে হক্কানি পীরের আবির্ভাব হয়,
ওমরের মতো আওয়াজ দাও। যদি কোনো নাস্তিক নবীর লইয়া কোনো আলেমুলামাকে নিয়ে কথা কয়, ওরে জাগায় পিটাইয়া লুলা বানায় ফেলাবো।
রাজি আছো না নাই? কে কে রাজি আছে আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
এই তাকবীরটা ভালো লাগে না খারাপ লাগে? এই তাকবীর আওয়াজ আছে না? এই তাকবীরের শক্তি নাই? আছে। বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগেরা লাফাও, আমার নেতারে গালি দিলা কে? ও তোমার নেতার চাইতে আমার বিশ্ব নেতা নবী মোহাম্মদের দাম কমে গেছে। জিয়াউর রহমানরে গালি দিলে তোমার ভাষায় আগুন লেগে যায়, মওদুদিরে গালি দিলে জামাত ইসলামের লাফায় কি ফুটি মাছের মতো। কথা কন না কেন? সরমনায় শায়েখরে গালি দিলে তার মুরিদরা মাথার পাগড়ি মাজায় বাইন্দা পিটায়। আর আমার বিশ্ব নবী যাদের নাম বললাম তাদের সাথে মনে ডিমান্ড কম। হ্যাঁ, তোমাদের কাছে কম থাকতে পারে, আওয়ামী লীগ আলারা বঙ্গবন্ধুরে গালি দিলে তোমাদের কাছে খারাপ লাগতে পারে, তোমরা তার বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারো। আমার নবীরে কেউ ইন্ডিকেট করে কথা বললে ওরাও জায়গায় পিটাই মেরে ফেলতে পারবো আমরা।
আরে মরণ তো হইয়াই যাবে, ঠিক না বেঠিক? আইজ আছি কাইল নাই মিয়া, 2 টাকার বডির দাম কি?
আশেকে রাসূল কোনোদিন জাহান্নামে যাবে না।
তবে ওইরকম আশেক হইেন না দেওয়ানবাগির মতো, ওইরকম আশেক হইেন না সারা রাত কুকুম কুকুম করে পীরের নাম ধইরা,
একবারও আল্লাহর নাম নয়, কথা কন না কেন? ওইরকম আশেক হইতে চাই না। শুধু একটা আওয়াজ দিয়ে বলবেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যার 63 বছরের জীবনে 23 বছরের কোরআন নাযিল হওয়ার জিন্দেগিতে কোনোদিন আমার বিশ্বনবী একটা মিথ্যা কথা বলে নাই, কাউকে কোনোদিন একটা কষ্ট দিয়ে কথা বলে নাই,
কাউকে কোনোদিন মায়ের খাইছে মাগার কোনোদিন মায়ের প্রতিবাদ করার জন্য তার বাড়ির সামনে
ঘর দুয়ার পোড়াইতে যায় নাই। আবু জেহেল আমার নবীকে মারার জন্য 50টা যুবক ঘরের পাশে দাঁড় করায় দিছে। আমার নবী ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন আয়াত পড়ে তাদের চোখের পর্দা ফেলাই দিয়ে চলে গেছে। ইচ্ছা করলে আমার নবী এক একটার শটকানি দিলে আজীবনের জন্য কান দুইটা বন্ধ হয়ে যেত।
একটা শটকানি দিয়ে মদিনায় যায় নাই। আজকে আমার সেই নবীর চরিত্র নিয়ে কথা কয় তোমাকে বরিশালের আমতলির আসাদ নূর
বেজরমার ঘরে বেজরমা।
আসাদ নূর কয় নবী মুহাম্মদ ছিল মক্কার
ডাকায়। এ হারামির বেটা পারলে বাংলাদেশে আয়, তুই যেই এয়ারপোর্ট দিয়ে নামবি ওই এয়ারপোর্টে তোরে গাইতে ফেলবো।
শুধু তোর মা তাসলিমা নাসরিন আর তুই আসাদ নূর বরিশালের জমিনে জন্ম নিতে পারস,
তোর মতো বদমাশ বরিশালের জন্য কলঙ্ক,
আমতলির জন্য কলঙ্ক।
তুই বরিশালে আয়া দেখ না। আমি বরিশালে গোপালগঞ্জের ছেলে বলে গেলাম, তুই বরিশালে আয়া দেখ। বরিশালে চরমোনাইয়ের একটা মুড়ি দি তোরে মেরে লাইব, শস্যের একটা মুড়ি তোরে গাইরে ফেলাইব, ফুরফুরে একটা মুড়ি তোরে জাগায় কল্লা উড়াইয়া দিব। কারণ যার চরিত্র নিয়ে তুই কথা কইছ, যার চরিত্র নিয়ে কোনোদিন আমার আল্লাহ নিজে প্রশংসা ছাড়া কোনোদিন একটা ত্রুটিমূলক কথা আমার নবীর জিন্দেগিতে বলে নাই। শুধু দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে শুনতে চাই, জীবন যা কার থাক, ফাঁসির মঞ্চে ঝুলবো, মাগার নবীকে নিয়ে কথা বললে পরে জাগায় মার্ডার করবো। রাজি আছেন না?
রাজি আছেন না? সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন? পরিমণির মতো নট্টকি পতিতারা সারা পায়ে যায় 2 মাস 3 মাস আর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হকের মতো আল্লাহর পাগল, যার জিন্দেগিতে 20 বছর বুখারী পড়াইলো, এ এখনো পর্যন্ত ধর্ষণ মামলা ঘাড়ে লইয়া জেলখানার
পরে। দরজায় দরজায় ঘুরে।
এই দেশ আল্লাহর রহমত থাকবো কেমনে? দেখো না বৃষ্টি নাই, বৃষ্টির কপালে ঠাডা পড়ছে। যেখানে বৃষ্টি লাগে না হেনে বৃষ্টি দিতেছে আল্লাহ। যেখানে দরকার, এই দেশে দরকার বৃষ্টি নাই। কথা কন না কেন? জোরে কন। কারণ আছে তো। যতদিন পর্যন্ত বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলবে যেই দেশের মানুষ, ওই দেশে আল্লাহর রহমত থাকবে না। আজকে বেজরমা ইসরাইল, বেজরমা, বেজরমা কারে কয়? যার জন্মের ঠিক নাই। ইসরায়েলের কোনো জন্মের ঠিক নাই। কথা বলি না কেন? কারণ ইসরায়েলের দেশ অগদেশ না, এটা এটা হাওলাত করা দেশ। ওরা ভাড়াটিয়া। ফিলিস্তিনে ওরা ঢুকছে ভাড়া হিসাবে। আজকে ওরা ফিলিস্তিনে মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করে, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম বানাই রাজত্ব করতে চায়। ইনশাল্লাহ ইরানের জন্য দোয়া করেন। ইরান যদিও কমিউনিস্ট, ইরান যদিও আকিদাগতভাবে অন্যটা হতে পারে, কিন্তু ইরানের জন্য দোয়া করেন, ইরানকে যেন আল্লাহ ওই বেজরমা ইসরায়েলের জন্য আজরাইল বানিয়ে দেয়।
ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ মনে রাখবেন, একজন শয়তানকে আর একজন শয়তান দিয়ে সোজা করবে।
এটা আল্লাহর নিজাম, ঠিক না বেঠিক? যেরকম তার জ্বলন্ত প্রমাণ আমি দেখাই দেই। আশেকে রাসূল দুইজন থাকলেই পৃথিবীতে যথেষ্ট। ভারতবর্ষ আমার নবীর বিরুদ্ধে একটা বই লেখলো, বইটার নাম দিল রঙ্গিলা রাসূল। এখানে আসার পরে আমাকে অনেক রিকোয়েস্ট করা হয়েছে এই ওয়াজটা করার লেগে, কি লিগে কইছে আমি জানি না। শুধু একটা কণ্ঠ আওয়াজ শুনতে চাই, আশেকে রাসূল পৃথিবীতে একজন হইলে যথেষ্ট। ভারতে বইটার নাম দিল রঙ্গিলা রসুল। ভারত সরকারে ভালো লাগলো, কারণ আকাড়া সরকার তো, অর্থ কাটে নাই মাথা। তদনীন্তকালে ভারত সরকারে ভালো লাগলো, রঙ্গিলা রসুল বইয়ের লেখককে পুরস্কার দিবে। ধর আমাগো বাংলাদেশে একটা নাস্তিকের আবির্ভাব হয়েছিল, যদিও মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, নাম তার কবি শামসুর রহমান। ওর জন্মের মধ্যে কোথাও না কোথাও ভেজাল ছিল, তা না হলেও কোনোদিন আজান লইয়ে কটূক্তি করতে পারে না, ঠিক না বেঠে? হয়তো ওর মার পরকীয়ার ফসল ছিল, তা না হলে ও কেমনে কইছিল যে ফজরে আজান দিলে মনে হয় বেশ্যা তার কাস্টমার ডাকতাছে। তুই সারা জীবন ডাইনে একটা বেশ্যা বামে একটা বেশ্যা লয়ে বুড়া বয়সে ঘুরছো, তোর তো এটা মনেই হবে। আর আল্লাহর আশিক গুলা তারা নামাজ খুঁজে, তার আজানের জন্য অপেক্ষায় থাকে। এরা আজানের পাগল, কখন আজান দেবে কখন মসজিদে যাব। আওয়ামী লীগের হোক আর বিএনপির হোক আর জামাতের হোক, যারা নামাজের পাগল ওরা আজান খুঁজে। আর তুই বেশ্যা খুঁজুস, আজান দিলে মনে হয় বেশ্যা তোরে ডাকতাছে। মইরা তো গেছ হারামি, তোর দেখ কয় নম্বর আইকাল বাঁচতে হারামির করে হারামি। ওখানে তোর কোনো বাপ নাই তোরে মার ফিরাবো, ঠিক না বেঠিক?
কষ্ট পাইতেছেন? এক চাচা আগ করে রয়েছে, নেদায়ও না সেনায়ও না। চাচা চিন্তা করতেছে আবার পুলিশে ধরেনি, ধর বেটা। এই মুসলমানের বলে দিকে তাকাও, আমি গোপালগঞ্জে জন্ম নিয়েছি, এই জন্য বড় কথা বলতেছি না। আমার গোপালগঞ্জে দুইটা তিন, আমার ফরিদপুরে তিনটা সিংহপুরের জন্ম নিয়েছে, তার ভিতরে পদ্মা মেঘনা যতদিন রবে বহমান, সকলের অন্তরে বয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর একটা সিংহপুরের জন্ম নিয়েছে আমার গোপালগঞ্জে, আমার টুঙ্গিপাড়ায় অলিকুল শিরোমণি মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি। আর একটা ছেলে জন্ম নিয়েছে যে আমার আগে ওয়াজ করেছে শিবচরের জমিনে, বাহাদুরপুরের আস্তানায়, হাজী শরিয়তুল্লাহ। দেখেন তো তিনটা নেতারে বাংলাদেশে কোথাও মিলাইতে পারবেন নাকি আপনারা? বরিশালটা পাম দিছি ঠিকই। এই মুসলমানের পোলাই দিকে তাকান। তবে বরিশালের মানুষ আশেকের রাসূল, এটা আমরা জানি, আলহামদুলিল্লাহ বলেন। এবার প্রমাণ হয়ে যাবে আশেকের রাসূল কয়জন আছে। রেডি? রেডি? পত্রিকায় এসে গেল, আইন্দা কাল রঙ্গিলা রসুল কি কাতেব কই নাম দিয়ে যায়গি। আগামীকালকে দিল্লির মসনদে বসায়া রঙ্গিলা রসুল বইয়ের লেখককে পুরস্কৃত করা হবে। আপনাদের মতো ধরেন চরমোনাই শায়েখের মুরিদের মতো, শশিন আল্লাহর কুতুবের মুরিদের মতো দুইটা মুরিদ আশেকে রাসূল, যাদের নৌকা বান্দা আমার রসুলের সাথে, যাদের প্রেমের রশি বান্দা, নৌকার বান্দা, নৌকার পাল বান্দা মদিনাওয়ালার সাথে। ওরা পেপারে পাইয়া পত্রিকাটা হাতে নিয়া গরিবের সন্তান, রহমতপুর গ্রাম, পরানপুর থানা, দীপ্ত কণ্ঠে দৌড়ে গেছে মার কাছে, মা একটা কথা কবি মা? কি? আমার নাম আহম্মদ আর আমার ছোট ভাইয়ের নাম মোহাম্মদ কেন রাখছিলি তাই ক। মায় কয় এই বুড়া বয়সে কি লিখে জিজ্ঞাস? মা জিজ্ঞেস করার কারণ আছে বল। এখন কানবেন। মা দুঃখিনী বলে, বাবারে বিয়ের আগে আমার যখন 12 বছর বয়স, ওয়াজে গেছিলাম গুজরাটের এক থানায়, তোর বাবার সাথে বিয়ে হওয়ার আগে পরানপুর থানায় বসে যে কোনো এক ওয়াজের মধ্যে বসে কথা বলা যাবে না, এ বহু গরমের মধ্যে, এটা শীতকাল নামে চাপাই চাপাই বইবা, বেড়া সাগাই মাগাই যেমনে পারে বহু মাতবাড়ি দেখান লাগবে না তোমার। আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইতেছে, আর মাত্র 10 থেকে 15 মিনিট কথা কম। আরে ভাই গরমের মধ্যে আপনাকেও খারাপ লাগতেছে, আমারও খারাপ লাগতেছে। হ্যাঁ, তুমি ওখানে বইছো কেন? হ্যাঁ, তুমি লুঙ্গিতে বাতাস খাওয়াইতেছ, ওইনে বইয়ে বয়ে তুমি মাক্কি মারতেছ, কইতেছ ঘন্টা।
বলটা খুব ভালো মানুষ, মারহাবা দেন। দাড়িগুলা কি মিন্দি লাগাইছে, আল্লাহ আল্লাহ। বরিশালের মানুষের দিল অনেক ভালো। হ্যাঁ মা, আমার নাম আহম্মদ রাখছিলি মা, আমার ছোট্ট ভাইয়ের নাম মোহাম্মদ রাখছিলিকা। বাবান রাখছিলাম কারণ আছে, ইতিহাস আছে। ওয়াজে গেছিলাম, হুজুর ওয়াজের মধ্যে ওয়াজ করছিল, যেই ঘরের মধ্যে আহম্মদ আর মোহাম্মদ নাম থাকবে ওই ঘরটা বেহেশতের টুকরা থাকবে। আহম্মদ মানে চির প্রশংসিত, মোহাম্মদ মানে চির বরকতপূর্ণ। আরো জোরে কন বাবা, বরকত আর রহমত পুরা ঘরের মধ্যে থাকবে এই নাম দুইটা ঘরে থাকলে। আর আমরা নাম রাখি কি, পোলার নাম আকাশ, মাইয়ের নাম নদী। আকাশ একদিন নদীর মধ্যে ঢুইকা দেখা গেছে কেন নদীর লইয়া, কথা কন না কেন, জোরে কন, আরো জোরে। বাজান রে, মা বলতেছে আহম্মদ রে, আমি শুনলাম যে এই ঘরে আহম্মদ আর মোহাম্মদ থাকবে, ওই ঘরটা থাকবে বেহেশতের টুকরা। ওই ঘর থেকে কোনোদিন বালা মুসিবত আমার আল্লাহ গেরাস করবে না, আল্লাহর রহমত 24 ঘন্টা বিরাজ করবে। তোর বাবার সাথে বিয়ের আগে যখন আমি শুনলাম, তখন আমি নিয়াত করছি, আল্লাহ যদি আমারে প্রথম সন্তান দেয় নাম রাখবো আহম্মদ। বাবা, তোর বাবা ছিল কাঠমিস্ত্রি, জোগালদার, রাজমিস্ত্রির কাজও তোর বাবা গুজরাটে করত, কিন্তু তোর বাবা ছিল হক্কানি পীরের মুরিদ। এই আল্লাহু আকবার বলা। তোর বাবা ছিল হক্কানি পীরের মুরিদ। বাবা, এমনও লোক এখানে আছে কলম দিয়া নিজের নামটাও লিখতে পারে না, সরমনায় শায়েখের কাছে মুরিদ হয়ে বাবা তাহাজ্জুদ একদিনও ছাড়ে না। শশীন আল্লাহর কুতুবের কাছে মুরিদ হয়ে জীবনে একদিনও তাহাজ্জুদ ছাড়ে না। বাজান তাবলিগে এক চিল্লা লাগাইয়া পাগড়িটা মাথায় দিয়া প্রতিদিন আমার মাওলারে ডাকে, মানুষকে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে। ঠিক না ঠিক আছে না? কিন্তু লোকটা গরিব, দিন আনে দিন খায়। তোর বাবা ছিল এরকম একজন মানুষ। তোর বাবার লগে বিয়ে হওয়ার পরে এক বছর পরে আল্লাহ তোরে দান করলো, তোর নাম রাখলাম আমি আহম্মদ। দুইটা বছর ঘুরতে না ঘুরতেই আল্লাহ তোর ছোট্ট ভাইরে দান করলো, নাম রাখলাম মোহাম্মদ। আর একটা বছর ঘুরতে না ঘুরতেই তোর ছোট ভাইটাও দুধ খায়, আর একটা তোর একটা বোন আল্লাহ দান করলো, সোমাইয়া নাম রাখলাম। কি হয়েছে ক মা?
আমার নাম যদি মোহাম্মদ আর আহম্মদ হয়, আমাকে দুই ভাইয়ের নাম, আমার নবীর নাম তো মোহাম্মদ আর আহম্মদ। বাবা, আমার নবীর নামের কারণেই তো তোদের দুইটা নাম রাখছি, যেন কিয়ামতের মাঠে আমি নবীর গাড়িতে ফাতেমার সাথে জান্নাতে যেতে পারি। মারে তাহলে একটা সত্য কথা করে মা।